Hello and welcome students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আলোচনা করবো আজকে যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে ecological approach by Fred Riggs. ঠিক আছে, সমস্ত ইনফরমেশন একদম ক্লাসের শেষে রাখবো, আগে আমরা আলোচনার বিষয় ফিরে আসবো। দেখো, প্রথমে বিষয়টা নিয়ে একটু পরিচিত হওয়া প্রয়োজন আছে আমাদের। দেখো, ফ্রেড ডাব্লিউ রিগস কে ছিলেন? একজন বিশিষ্ট প্রশাসনবিদ। ঠিক আছে, তিনি তুলনামূলক সরকারি প্রশাসনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। প্রশাসনিক ব্যবস্থা যেটা রয়েছে, সেই প্রশাসনিক ব্যবস্থাকে বিশ্লেষণের জন্য তিনি কি করলেন, পরিবেশগত দৃষ্টিভঙ্গি প্রস্তাব করলেন। এবং তিনি কি বললেন যে একটি দেশের প্রশাসনিক কাঠামো বলো বা তার কার্যক্রম, সেটা কিন্তু সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক, সাংস্কৃতিক এবং পরিবেশ দ্বারা প্রভাবিত হয়। এই দৃষ্টিভঙ্গি প্রশাসন ও সমাজের মধ্যে একটা পারস্পরিক যে সম্পর্ক রয়েছে সেটাকে বিশ্লেষণ করতে সহায়তা করে। ঠিক আছে, এই ছিল first slide. Fred W Riggs কে ছিলেন? একজন বিশিষ্ট প্রশাসনবিদ। তিনি কি করলেন, তুলনামূলক সরকারি প্রশাসনের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন এবং তিনি প্রশাসনিক ব্যবস্থাকে বিশ্লেষণের জন্য পরিবেশগত দৃষ্টিভঙ্গির কথা বলেন বা পরিবেশগত দৃষ্টিভঙ্গি প্রস্তাব করেন। ঠিক আছে, চলো এইবারে দেখো ফ্রেড রিগসের পরিবেশগত দৃষ্টিভঙ্গি কি বললেন। রিগস কিসে বিশ্বাস করলেন বা করতেন? যে কোনো প্রশাসনিক ব্যবস্থা বিচ্ছিন্নভাবে কাজ করে না, এটি তার পরিবেষ্টিত সামাজিক, অর্থনৈতিক ও ব্যবস্থার ওপর কিন্তু নির্ভরশীল। তিনি বলেন যে একটি দেশের প্রশাসনিক কাঠামোকে যদি বুঝতে হয় তার জন্য কিন্তু সামাজিক এবং অর্থনৈতিক এই দুটা পরিস্থিতিকে আলাদা আলাদাভাবে বিশ্লেষণ করা জরুরি, সামাজিক ও অর্থনৈতিক পরিস্থিতি বিশ্লেষণ করা জরুরি। আচ্ছা, এবার দেখো কি বললো, প্রশাসন, দেশের প্রশাসন কাঠামোকে বুঝতে। আচ্ছা, ঠিক তারপরে দেখো কি আছে, প্রশাসনিক বিশ্লেষণে রেড ফ্রিক্সের কিছু পদ্ধতির কথা বললেন। তারপরে এখানে আমরা কি দেখলাম, ফ্রেডরিক্স বললেন যে একটা দেশের যদি প্রশাসনিক কাঠামোকে বুঝতে হয় তাহলে কিন্তু সামাজিক এবং অর্থনৈতিক এই দুটার যে পরিস্থিতি বলো বা এই দুটা বিষয় বিশ্লেষণ করাটা খুব প্রয়োজন। আচ্ছা দেখো, প্রশাসন বিশ্লেষণের ফ্রেডরিক্সের পদ্ধতি কি বললেন। ফ্রেডরিক্স প্রশাসনকে বিশ্লেষণ করার জন্য কি করলেন দেখো তো, পার্থক্যবাদী ও সমন্বয়বাদী এই দুটা উপাদান ব্যবহারের পরামর্শ দিলেন। আচ্ছা, তিনি প্রশাসনিক কাঠামোকে ব্যাখ্যা করতে একটা কনসেপ্ট বা একটা ধারণা প্রবর্তন করলেন, কি সেটা? প্রিজমেটিক সমাজ। ঠিক আছে, ধারণা প্রবর্তন করেন, যেটা হচ্ছে উন্নয়নশীল যে দেশগুলো রয়েছে তার প্রশাসনিক বৈশিষ্ট্য ব্যাখ্যা করতেও যথেষ্ট সাহায্য করে। আচ্ছা, এবার এই নিয়ে ডিটেলসে আমরা দেখব কি আছে, চলো।
ফ্রেড রিগসের প্রিজমেটিক মডেল কি বলছে? তিনটা মডেল উপস্থাপন করেন এই ক্ষেত্রে, তিনটি মডেল কি কি? ফিউজড মডেল, প্রিজমেটিক মডেল, প্রস্তুত মডেল। ফিউজড মডেলে কি হচ্ছে? ঐতিহ্যবাহী, এই বিষয়টা রয়েছে। দেখো কিভাবে আছে, ঐতিহ্যবাহী বা পশ্চাৎপদ সমাজের প্রশাসন সাধারণ অপরিবর্তনশীল ও ঐতিহ্যের উপরে বেস করে আছে, ঠিক আছে। এখানে প্রশাসন আর সমাজের মধ্যে যে ডিফারেন্সটা রয়েছে, প্রশাসন এক পাশে, একদিকে সমাজ, এই দুটার মধ্যে যে পার্থক্যটা আছে সেটা খুব কম আছে। সেটা কোথায়, কোন মডেলে দেখছি আমরা? সেটা দেখছি আমরা ফিউজড মডেলে। আচ্ছা, প্রিজমেটিক মডেলে দেখো কি বলছে, এটা হচ্ছে একটা মধ্যবর্তী ধাপ যেখানে উন্নয়নশীল দেশগুলোর প্রশাসন কিন্তু পুরোপুরি ডেভেলপ না, অর্ধ বিকশিত অবস্থায় আছে এবং এখানে ঐতিহ্য আর আধুনিকতার দুটোর মিক্সচার আছে। যখন আমরা ফিউজড মডেল দেখলাম সেখানে দেখো ঐতিহ্যের উপরে বেস করেছিল, যখন আমরা প্রিজমেটিক মডেল দেখছি তখন দেখো সেটা ঐতিহ্য আর আধুনিকতা এই দুটার মিক্সচারে আছে, ঠিক আছে। এবং এখানে প্রশাসন জটিল আর অনিশ্চিত হয়ে ওঠে। আচ্ছা, এবার দেখো প্রস্তুত মডেল, এটা কি? এটি আধুনিক বা উন্নত প্রশাসনিক ব্যবস্থা যেখানে প্রশাসনিক কার্যাবলী সুসংগঠিত, দক্ষ এবং আইন দ্বারা পরিচালিত হয়। প্রস্তুত মডেল মডেল যেটা রয়েছে সেখানে আমরা দেখছি যে প্রশাসনিক ব্যবস্থাটা যথেষ্ট উন্নত, ঠিক আছে। আরেক এর দু নম্বর মডেলে আমরা কি দেখলাম, সেখানে প্রশাসনিক ব্যবস্থাটা অর্ধ বিকশিত ছিল, কিন্তু প্রস্তুত মডেলে আমরা দেখছি যে প্রশাসনিক ব্যবস্থাটা কিন্তু কার্যাবলীগুলো সুসংগঠিত, দক্ষ এবং যথেষ্ট উন্নত, ঠিক আছে। তাহলে এগুলো ফ্রেডরিক্সের কি ছিল, ফ্রেডরিক্সের মডেলগুলো আমরা আলোচনা করলাম। এবারে যে প্রিজমেটিক মডেল, এর বৈশিষ্ট্যগুলো আমরা দেখব। দেখো কি আছে, হেটারোজেনিটি, এটা কি প্রশাসনে ঐতিহ্যগত আর আধুনিক এই দুটা উপাদানের সহাবস্থান একসাথে আমরা দেখতে পাবো। আর একটা কি ফর্ম্যালিজম, এখানে কি আইন ও নিয়ম কানুন থাকলেও বাস্তবে কিন্তু সেটা দেখতে পাওয়া যাচ্ছে, আইন এবং নিয়ম কানুন থাকলেও বাস্তবে সেটা কিন্তু কার্যকর হয় না। আচ্ছা, তারপরে কি আছে এসএএলএ মডেল, এটা কি? এটি উন্নয়নশীল দেশের সরকারি অফিসগুলোর অনিয়ম এবং দক্ষতাকে বোঝায়। কি বলছে এই লাস্টের মডেলটা? দেখো এই মডেলটার উপর থেকে বেস করে না বড় প্রশ্ন আসে, হ্যাঁ তোমরা ভালো করে এটা দেখে যেও। বলছে এটি উন্নয়নশীল দেশের যে সরকারি অফিসগুলো রয়েছে সেই সরকারি অফিসে বিভিন্ন রকমের অনিয়মগুলো রয়েছে, তারপরে বিভিন্ন ধরনের যে অদক্ষতা, এগুলোকেও কিন্তু বোঝায়। আচ্ছা, এবার দেখো রিগসের তত্ত্বের গুরুত্ব। দেখো কি বলছে, ফ্রেড রিগস কি করলেন, পরিবেশগত দৃষ্টিভঙ্গির প্রস্তাব দিলেন। এবার এই যে প্রশাসনকে সামাজিক রাজনৈতিক পরিবেশের সাথে সংযুক্ত করে বিশ্লেষণ করতে সাহায্য করে, বিশেষ করে উন্নয়নশীল দেশের প্রশাসনিক চ্যালেঞ্জগুলো যেগুলো রয়েছে, প্রশাসন বিষয়টা নিয়ে তো আমরা আলোচনা করছি, তার কাঠামো বিশ্লেষণ নিয়ে তো আলোচনা করছি, তাহলে এই যে উন্নয়নশীল দেশগুলোর যে প্রশাসনিক চ্যালেঞ্জ বুঝতে কিন্তু এই তত্ত্ব ভীষণ হেল্পফুল। আচ্ছা, ধারণাগুলি উন্নয়নশীল দেশের প্রশাসনিক সংস্কার, উন্নয়ন পরিকল্পনা, এই যে এই দিকগুলোতে কিন্তু কার্যকর ভূমিকা রাখে। এই কারণেই কি বলা হচ্ছে যে রিগসের ইকোলজিক্যাল অ্যাপ্রোচ যেটা রয়েছে বা পরিবেশগত দৃষ্টিভঙ্গি যেটা রয়েছে, সেটা কিন্তু আজও আমরা কি দেখছি, এক সেকেন্ড, যেটা আমরা দেখছি যে প্রশাসনবিদ এবং নীতি নির্ধারকদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ বিশ্লেষণ পদ্ধতি হিসেবে বিবেচিত হয়। ঠিক আছে, তো চলো এই ছিল আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। আমি আশা করছি যে এই কনসেপ্টটা তোমাদের ক্লিয়ার করতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমাদের ভ্যালুয়েবল কমেন্টসগুলো আরও ভালো ভালো কাজ করতে আমাদেরকে যথেষ্ট উৎসাহিত করে। আচ্ছা দেখো, এখানে লাস্ট স্লাইডে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, six two nine five nine one six two eight two, seven zero seven six three nine eight six zero six. Number দুটি হলো Gyan Jyoti Coaching Center এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে অফিস আওয়ারে কল করে তোমরা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। অ্যাডমিশন প্রসেস অনেকদিন আগের থেকে শুরু হয়ে গিয়েছে, চলছে, ঠিক আছে? তোমরা চাইলে একবার আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। চলো দেখা হচ্ছে নেক্সট দিনে ক্লাসে। Thank you.